নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব পেঁপের চাটনি। পেঁপের চাটনি করার জন্য এখানে আমি অর্ধেকটা পেঁপে চোকলা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি পেঁপের চাটনিটা তৈরি করি। পেঁপের টুকরো দুটো আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়ে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা বোলের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পেঁপেগুলো দিয়ে দেব। দিয়ে পেঁপেগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। পেঁপে 3-4 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। এবার একটু তুলে দেখে নেব। পেঁপে আমাদের সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পেঁপেগুলোকে জলটা ঝরিয়ে ঠান্ডা করে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো ওই পেঁপেটার জন্য 50 গ্রাম মতো চিনি। আপনারা যদি বেশি চাটনি করেন বেশি করে চিনি দিতে পারেন, দিয়ে টেস্ট করে নিয়ে আবার দেওয়া যেতে পারে। এবার দিয়ে দেবো আমি জল। চিনি দিয়ে চিনিটা সুন্দর জলের সঙ্গে মিশে গেছে। এবার দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা পেঁপে, আর দিয়ে দেবো কিছুটা কাজু আর কিশমিশ। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি যতক্ষণ না বেশ ঘন ঘন হচ্ছে ততক্ষণ রান্নাটা করে নেব। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ। পেঁপে দিয়ে 5 মিনিট মতো লো ফ্লেমে আমি রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি অর্ধেকটা লেবুর রস। লেবুর রসটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতো রান্না করে তারপরে আমি গ্যাসটা বন্ধ করব। লেবুর রস দিয়ে আরও 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। চাটনিটা আমাদের হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে একটা বোলে সার্ভ করে দেব। পেঁপের চাটনি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যে কোনো অনুষ্ঠানে দিনে এই চাটনিটা বানিয়ে নিতে পারেন। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ।